পায়েসটা ফুটে উঠতে ওভেনের নবটা বন্ধ করে দিলাম। নলেন গুড়ের একটা মিষ্টি গন্ধ ছড়িয়েছে সারা ঘর জুড়ে। দারুণ খুশি হয়ে জোরে ডাকলাম, দোয়েল মা তাড়াতাড়ি এসো, হ্যাপি বার্থডে। আমার কথাগুলো ডাইনিংয়ের দেওয়ালে ধাক্কা খেয়ে আবার ফিরে এলো। দোয়েল সাড়া দিল না। হঠাৎ মনে পড়ল দোয়েল তো আর আমার সঙ্গে থাকে না, মায়ের সঙ্গে মামার বাড়িতে আছে, প্রায় ছ মাসের বেশি হয়ে গেল। গত বছর মেয়েটার জন্মদিনের এক মাস আগের থেকে মাম্পি আমাকে পাগল করে দিয়েছিল মেয়ের পাঁচ বছরের জন্মদিন সেলিব্রেট করার আয়োজন কি কি হবে, কিভাবে হবে, কাদের নিমন্ত্রণ করা হবে, কি কি রিটার্ন গিফট কিনতে হবে, এইসব নিয়ে। মেয়ের স্পেশাল আবদার ছিল আমার জন্মদিনে বাবাই পায়েসটা রান্না করে দেবে। আমি আবার চিরকাল রান্নায় গবেট। মেয়ের মুখ চেয়ে অগত্যা ইউটিউব দেখে জীবনে প্রথমবার পায়েস করেছিলাম, তাও কম দুধ বেশি চাল দিয়ে। তাই দেখে মা মেয়ের কি হাসাহাসি। প্রমিস করেছিলাম পরের বছর সেরা পায়েস করে সেরা রাঁধুনির প্রাইজটা আমিই ছিনিয়ে নেব। স্মৃতিগুলো মনে পড়তে একটা দীর্ঘশ্বাস ফেললাম। মাত্র তিনশো পঁয়ষট্টিটা দিন, অথচ আমার জীবনটা তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। তবে যাই হয়ে যাক, আজ মেয়েটার সঙ্গে কথা না বলে আমি থাকতে পারবো না। মাম্পি আমাকে যতই অপমান করুক সব সহ্য করে নেব, তবু বছরকার দিনে মেয়েটাকে একটা ফোন করব। টেবিল থেকে ফোনটা নিয়ে পায়েসের বাটিটা সামনে রেখে একটা ভিডিও কল করলাম মাম্পিকে। কিছুক্ষণ রিং হওয়ার পরেই রিসিভ হলো। ক্যামেরার ওপারে দোয়েল। মাম্পি হয়তো বুঝতে পেরেছিল আজকের দিনে আমার ফোন আসবে, তাই একেবারে মেয়েকেই বসিয়ে দিয়েছে। আমি পায়েসের বাটিটা দেখিয়ে দোয়েলকে বললাম, বাবার হাতে তৈরি নলেন গুড়ের পায়েস, একবার আসবি না মা? এবার কিন্তু একেবারে পারফেক্ট বানিয়েছি রে। দোয়েল খুব গম্ভীর মুখ করে বলল, তোমার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছে করে না বাবা। তোমার আর মায়ের মধ্যে যা হয়েছিল তোমাদের মধ্যেই রাখতে পারতে। তুমি মাকে অপমান করেছো কেন? মা কত কাঁদছিল তুমি জানো? I hate you বাবা। বলে দোয়েল কলটা ডিসকানেক্ট করে দিল। আর আমি হতভম্ব হয়ে বসে রইলাম। ছ বছরের একটা ছোট্ট মেয়ে, কাদার মতো নরম মন, তার মনে তো এই সময় এসব কথা আসা উচিত নয়। তার মানে মাম্পি এই কথাগুলো বলতে ওকে শিখিয়ে দিয়েছে, অথবা ওর সামনে এইসব প্রসঙ্গ আলোচনা করেছে। ছোট্ট বাচ্চা, হাজার হোক মা তো, হয়তো মায়ের কষ্টটা ওর কাঁচা মনে দাগ কেটে গেছে। কিন্তু মাম্পি টিচার হয়ে কি করে একটা ছোট্ট মেয়ের মনে এই ধরনের মানসিকতা তৈরি করতে পারে, আমি ভেবেই পেলাম না। অন্তত মেয়ের ব্যাপারেও ভীষণ কেয়ারিং ছিল।
আমি রিতম, হাই স্কুল টিচার, স্ত্রী মাম্পিও হাই স্কুলের টিচার। সাত বছর চুটিয়ে প্রেম করার পর বিয়ে করেছিলাম। দু বছর পর আমাদের সুখের সংসারে আরও খানিকটা খুশি উপচে দিয়েছে দোয়েল এলো। একটা সুখী পরিবার চেয়েছিলাম, পেয়েও ছিলাম, কিন্তু জীবনে সবসময় সব কিছু হয়তো ঠিক থাকে না। ঠিক এক বছর আগের থেকে সমস্যা শুরু হলো। কোথাও যেন মাম্পির সুরে সুর মেলাতে পারছিলাম না। সংসারের কাজকর্ম, মেয়ের দেখাশোনা, আমার সঙ্গে সম্পর্ক সবই চলছিল আগের মতো, কিন্তু কোথাও যেন সুতোটা আলগা হয়ে এসেছিল, ফিল করছিলাম, কিন্তু বলতে অস্বস্তি হচ্ছিল। তাই আমারই হয়তো ভাবার ভুল মনে করে তেমন গুরুত্ব দিইনি। ভেবেছিলাম দুরন্ত মেয়ের ঝক্কি ঝামেলা, স্কুল, পরীক্ষা, সংসার সবটা নিয়ে শারীরিক মানসিকভাবে বড্ড ক্লান্ত মনে হয়। মানুষের মাঝে মধ্যে নিজস্ব স্পেসটাও জরুরি। খোলা মেলা আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু সব ঠিক আছে, তুমি ভেবো না বলে যখন মাম্পি আমাকে নিশ্চিন্ত করলো তখন আর দুবার ভাবিনি। অথচ বুঝতে পারিনি আমার সংসারের চৌকাঠটা অজান্তে ঘুণ পোকা একটু একটু করে খেয়ে ফেলেছে, এমনভাবে ভুয়ো করে দিয়েছে যে চৌকাঠ হয়তো আর কখনোই পেরোনো সম্ভব নয়। যখন টের পেলাম অনেক দেরি হয়ে গেছে। সেদিন রবিবার ছিল, মাসে দুটো রবিবারে সাধারণত মাম্পি পার্লারে যায়। সেদিন ফোনটা বাড়িতে রেখেই বেরিয়েছিল। হঠাৎ দেখলাম ওর কলিগ সুরজিতের ইনকামিং কল। অন্যের ফোনে হাত দেওয়া অপছন্দ বলে প্রথমটাই রিসিভ করিনি, কিন্তু ক্রমাগত কল আসছে দেখে কোনো এমার্জেন্সি মনে করে রিসিভ করলাম। আর রিসিভ করতেই সুরজিতের বদলে তার ওয়াইফের গলা। ওর ওয়াইফ মালিনী আমাকে যা বলল তা শুনে আমার পায়ের নিচের মাটিটা কিছুক্ষণ যেন দুলে উঠল। সুরজিতের স্ত্রী মালিনীর কথায় দেড় বছর আগের থেকেই সুরজিৎ আর মাম্পির মধ্যে একটা ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, যেটা ওদের ভালো বন্ধুত্বের থেকেও খানিকটা গভীর। সুরজিৎ মালিনীকে অকপটে এই সম্পর্কের কথা বললে প্রথম প্রথম মালিনী আপ্রাণ চেষ্টা করেছিল স্বামীকে এই সম্পর্ক থেকে বের করার জন্য। মাম্পিকেও নাকি অনেক বুঝিয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। এরপর স্কুল এক্সকারশন, টাকিতে গিয়ে ওদের সঙ্গে বেশ কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি মালিনীর চোখে পড়ে সুরজিতের ফোনের গ্যালারি থেকে। আমার তখনও মালিনীর কথা পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না। আমার হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাতে বলি। বিশ্বাসভঙ্গের যন্ত্রণায় বোধহয় নিজেকে সামলাতে পারিনি। না হলে যে মানুষ নিজে সোশ্যাল মিডিয়া থেকে এতটা দূরত্ব বজায় রাখি, ব্যক্তিগত জীবন কখনোই পাবলিক করা পছন্দ করি না। আমি কি করে মুহূর্তের রাগে যন্ত্রণায় ছবিগুলো আপলোড করে পুরো ঘটনাটা পাবলিক করে ফেললাম। আজও ভাবি, মুহূর্তের উত্তেজনায় কাজটা কি ঠিক করেছিলাম, নাকি এত বছরের বন্ধু সঙ্গীর সঙ্গে খানিকটা অন্যায় করেছিলাম।
আজ দোয়েলের কথাগুলো আবারও নতুন করে ভাবাতে শুরু করলো। এই ঘটনার পর অনিবার্য ফল হিসেবে চিরকালের জন্য মাম্পি মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে গেল। তাও মাস ছয়েক বেশি হয়ে গেল। অনেকেই হয়তো বলবেন প্রত্যেক মানুষের নিজস্ব আত্মসম্মান আছে, আমার এভাবে হয়তো সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত ছবিগুলো আপলোড করে দেওয়াটা ঠিক হয়নি, কিন্তু আপনারা বলুন তো আমার সঙ্গে কোন বিষয়টা ঠিক হয়েছে? জীবনটা তছনছ করে দেওয়ার অধিকার কি ওদের ছিল? আমার কাছে যা এভিডেন্স আছে আমি খুব সহজেই ডিভোর্সটা পেয়ে যেতে পারি, কিন্তু লিগ্যাল অ্যাপিল করিনি একমাত্র মেয়েটার কথা ভেবে, কারণ আমি যে হতভাগ্য বাবা। আমি জানি মা হিসেবে মাম্পি মেয়ের কাস্টাডিটা পাবে, ও হয়তো ভালো স্ত্রী হতে পারেনি, কিন্তু এটা আমি কখনো অস্বীকার করতে পারবো না যে ও সত্যিই ভালো মা। এখন যদিও বা দোয়েলকে মাঝে মধ্যে কাছে পাওয়ার সম্ভাবনা থাকে, একটু চোখে দেখা পসিবল থাকে, ডিভোর্স হয়ে গেলে হয়তো সেটা একেবারেই বন্ধ হয়ে যাবে। বাড়িতে অনেক আত্মীয়রা বলেছিল সারা জীবন পড়ে আছে, কত মানুষের তো কত কিছুই হয়, সবটা মিটিয়ে নিয়ে আবার আরেকবার কি ভাবা যায় না, অন্তত মেয়েটার কথা ভেবে। ভেবেছিলাম, মন সায় দেয়নি। ফিল করলাম মাম্পির ওপর আমার রাগ, ঘৃণা কিছুই আর হয় না, কোনো ফিলিংসই আসে না। জোর করে নিজেকে সরাতে হয়নি, কখন যেন অজান্তেই মনটা দূরে সরে গেছে। যখন ছিল খুব জড়িয়ে সরিয়েছিল, যখন গেছে তখন একেবারেই মরে গেছে। বারোটা বছর পর যে বিশ্বাস ভেঙে যায় সে বিশ্বাস শুধু মেয়ের মুখ চেয়ে ফেরানো মুশকিল। যে সম্পর্কে সুখ ছিল, প্রাণ ছিল, সে সম্পর্ক মরে গিয়ে আর পুনরায় জীবন দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমি অবহেলা মেনে নিতে পারি, অপমান সয়ে যেতে পারি, কিন্তু বিশ্বাসঘাতকতা পারবো না। জীবনের পথে চলতে চলতে কত মানুষের সঙ্গেই তো আমাদের পরিচয় হয়। বিশেষ বিশেষ কোনো মানুষকে আমাদের কখনো কখনো ভালোও লেগে যায়, কিন্তু ভালো লাগাটা যেন ওইটুকুতেই সীমাবদ্ধ করা যায় না। প্রায় এক যুগ সঙ্গে থাকা মানুষটাকে দুদিনে ছুঁড়ে ফেলতে আমাদের কেন বুক কাঁপে না? এত ধৈর্যের অভাব, এত লালসা, এত তাড়না কিসের? কেন ভাবি না এক মুহূর্তের ভুলের মাসুল সারা জীবনের জন্য কতগুলো মানুষকে গুনতে হবে? সুখ দুঃখ মাথায় নিয়ে উল্টো দিকের মানুষটা যদি লয়াল থাকতে পারে, আমি কেন পারি না? সবাই বোধহয় ঠিকই বলে, হাতের ওপর হাত রাখাটা সহজ হলেও হাতে হাত রেখে হেঁটে যাওয়া অত সহজ নয়। সবাই ভার বইতে পারে না, কেউ শুধু গড়তে আসে, কেউ শুধু ভাঙতে আসে, আবার কেউ নিজে হাতে সুন্দরভাবে গড়েও সবটা বিচ্ছিরিভাবে তছনছ করে দিয়ে চলে যায়। সবচেয়ে কষ্ট দেয় শেষের জন, না জীবিত, না পুরোপুরি মৃত, না গোটা না ভাঙা, একটা কঙ্কালের মতো সম্পর্ক নিয়ে বেঁচে আছি। এক হতভাগ্য বাবা। কি করা উচিত বলুন তো? কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।